Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Hare Krishna Hare Krishna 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, হ্যাঁ, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram. নমস্কার বন্ধুরা, অনেকদিন না এখন হচ্ছে বেশ ভিডিও দিতে একটু সময় লাগছে আমার। এই যে গুনগুন, ওর ভেস্ট চলবে, সব রেডি হয়ে গেছে। তো এই সপ্তাহটা পুরো ছুটির মধ্যেই আছে, কালও ছুটি থাকবে, পরশু দিনও ছুটি থাকবে, স্কুল যাবে না। আর ওর এখন একটা খুব প্রবলেম দেখা দিচ্ছে, গোটা মুখে না, মানে আধ ঘন্টা অন্তর ওকে সাকশন করতে হচ্ছে। মানে এটা কিন্তু ছিল না, যবে থেকে এই মানে অসুবিধাটা স্টার্ট হয়ে গেছে ওর অ্যাসপিরেশন নিউমোনিয়া। তো এটা মাঝে মধ্যে হতো, কিন্তু এটা দেখছি টানা এখন ওর পুরো মুখে সারাক্ষণ লালা, আর সেই লালা জমে যাচ্ছে এইখানে, আধ ঘন্টা অন্তর সাকশন করতে হচ্ছে। জানি না কি হয়েছে, কিছু চেঞ্জ হয়েছে কি না। তো বুধবার দিন ওর এ আছে, অ্যাপয়েন্টমেন্ট আছে, নেওয়া হয়েছে, আজকেই নিলাম, ডাক্তার দেখাতে হবে। সারাক্ষণ মানে কতবার যে এখন সাকশন করি, আর ওর মাঝখানে পুরো 1.5-2 বছর আমরা একদিনও সাকশন করতাম না, মানে করার প্রয়োজনও পড়েনি। হঠাৎ করে একটু চেঞ্জ হয়েছে, ওই যে নিউমোনিয়া অ্যাটাক হলো, সেইখান থেকেই না ওর কিছু একটা চেঞ্জ হয়েছে, বুঝতে পারছি না। আর তাকাচ্ছে এখন, যদিও ওর ওইটা প্রবলেম হচ্ছে, কিন্তু এখন সেই সকাল থেকে কিন্তু তাকিয়ে আছে, কোনো ঘুমের নেই। আর তোমার সঙ্গে কথা বলছি আমি, তোমার সঙ্গে তো কথা বলিনি, আমি তো দিদির কথা বলছি। ওলা বাবালে বাবালে চলে যাচ্ছে আমার দিদির সঙ্গে, দিদির শুধু জিনিস সব তাকে নিতে হবে।
আর এক্ষুনি আমরা সেই ওং বলছিলাম, হাসি তো হাসি, মানে দুজনেরই হাসি, একে রায়েরও হাসি, ওইদিকে রায় আবার বলে ওং বলে, আর ওর হচ্ছে হাসি, ভালো মুডে আছে, ওং শুনছিল, ও হাসি আরম্ভ হয়ে যাবে, ও ও খুলুর খুলুর করে আওয়াজ হচ্ছে, দিয়ে খেল খেল করে হেসে উঠবে। ও হ্যাঁ হাসি ও। আমার বাবা যখন বেঁচে ছিলেন, বাবা তো আর এখন নেই, তো বাবা মানে বাবার কথাও বুঝতে পারতো ওং শুনে। বাবা প্রত্যেক দিন যখনই ফোন করতাম ওকে ওং শোনাতো বাবা, অনেকক্ষণ ধরে ধরে ওং শোনাতো, বাবার সঙ্গে ওইটাই ওর কথা হতো। তো বাবা ওং শোনাতো, যে টাং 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 টাং, এই টাংটা দিয়ে এখন খুব চাটাচাটি, খুব চাটাচাটি, কাছে গেলেই চেটে দেবে, কাছে গেলেই চেটে দেবে, কিন্তু কাছে গেলেই কিন্তু চেটে দেবে।
ও দেখি ও
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আসছে আরেকজন, শুধু লুটুর পুটুর খাচ্ছে, তাই না? আসবে এখানে, কোথায় গেল দেখতে পাচ্ছি না তাকে, ও ওইখানে আছে, দেখা যাচ্ছে। শুধু আসবে, শুধু এখানে আসবে, গুনগুন দিদির কি সব আছে তাকে নিতে হবে না, এত ঝামেলা করছে না আজকাল, মানে আমি বলে বোঝাতে পারবো না। তো গুনগুনের আবার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে, ওই বারে বারে এত ওর লালা জমছে কেন, ওর অসুবিধা হচ্ছে, কিন্তু কিন্তু জেগে আছে। একটা জিনিস হচ্ছে ও খুব এখন জেগে আছে, মাঝখানে তো ও 2 মাস আমরা চোখ খোলা দেখতে পাইনি, তো এখন হচ্ছে ওই চোখটা খুলছে, কিন্তু ওই যে এই দেখুন, এই যে যাবে তার কাছে, এই না দিদির কাছে না, দিদির কাছে না বাবা, দিদির কাছে না, মামার কাছে থাকো। শুধু দিদির কাছে যাবে, দিদির এই জিনিস, এই যে পাইপ টাইপ লাগানো হয়েছে, মানে একদম সে তখন মাতাল হয়ে যাবে সেই দিদির কাছে এ করার জন্য। হ্যাঁ ও রাই ওং বলো তো, ওং বলো, দিদি হাসছে।
আর রাই বলো তো। ও ও
ও
ও
এই যে ওং,
ও
রাই ওং জানে। ও
দুজন সে হাসি আছে।
ও বলো, তুমি বলো, দিদিকে ওম শুনিয়ে দাও। ও
ও দেখছি দেখো।
হুম
ও
গুনগুন, এটা বুনুটা না খুব দুষ্টু, এটা কিন্তু কুচি বুনু, বুনুটা কিন্তু খুব দুষ্টু আছে, কিন্তু সারাক্ষণ শুধু কামড়ায় সবাইকে ধরে ধরে।
ও
হাসি হাসি।
ও রাই বলো। ও বলো।
মানে গুনগুনের সাকশন করলে এক চান্সে পুরো এতটা, ও বাবারি, এই মাথায় এক চান্সে পুরো পুরো মোটা একটা এরকম মোটা পাইপ পুরো লালা ভর্তি হয়ে যাচ্ছে। মানে ওটা না খুব খারাপ, এটা কেন হচ্ছে জানি না। তো ডাক্তারের কাছে আজকে বলা হয়েছে, তো ডাক্তার ডেকে পাঠিয়েছে, অ্যাপয়েন্টমেন্ট নেবে। হ্যাঁ, নেওয়া হয়ে গেছে, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে। যাব কবে যেন, বুধবার দিন আছে। জেগে আছে না, মুখ সারাক্ষণ এরকম এরকম করছে। তো মুখ এরকম করতে করতে যে লালাটা যাচ্ছে সেটা এখানে জমে যাচ্ছে। আগে কি ঘুমিয়ে থাকতো ওই জন্য আর অতটা, কিন্তু এখন খুব জেগে আছে। আর ওই যে সিজারটা যে ওর সিভিয়ার একদম মানে পর্যায়ে পরপর পড়ে মানে চলে যাচ্ছিলো, বলতে গেলে সারা রাত ধরে ওর সিজার হচ্ছে, সারা দিনেও অনেকবার হচ্ছে। তো ওই সিজারটা না এখন পুরো মানে বলতে গেলে টাচউড অনেকটা, মানে সারাদিনে হয়তো একবার দুবার হয়, তাও হয়তো 5 সেকেন্ড 10 সেকেন্ডের জন্য, মানে ওই ঘন্টার পর ঘন্টা নয়। তো সেটা অনেকটা কমে গেছে। কিন্তু ওইটার পরে আবার এটা দেখা দিচ্ছে, আমি বুঝতে পারছি না। ডাক্তারের কাছে যাব, তো ডাক্তার কি বলে। ডাক্তার আর স্কুল থেকেও খুব ভালো রিপোর্ট, এখন জেগে থাকে স্কুলে। হ্যাঁ, স্কুলে প্রত্যেক দিন রিপোর্ট আসছে যে ও খুব জেগে আছে, হাসছে, চিৎকার করছে, ওইসব মানে এখন রিপোর্ট আসে ওর।
ও আচ্ছা রাই বলে দাও।
স্কুলেরও খুব রিপোর্ট ভালো এখন।
ও
তো বলছে যে সারাক্ষণ নাকি জেগে থাকে ও, আর মানে হাসছে। সেদিনকে নাকি এত হেসেছে, সারাদিন 2 ঘন্টা ধরে হেসেছে। ওদের মানে অ্যাক্টিভিটিস করাচ্ছিল যখন ওই সময়। তারপরে বলছে যে জেগে থাকে, সিজারও হয় না। হ্যাঁ, আর একটা জিনিস, সিজারও হয় না ওর এখন, স্কুলেও বলছে। তো এটাও, এগুলো খুব ভালো, একদিক দিয়ে ভালো হয়েছে ওই ওষুধটা দেওয়ার পরে। কিন্তু এইটা যে কেন হচ্ছে আমরা বুঝতে পারছি না। ওই যে ও পুরো মানে রায়ের দিকে তাকিয়ে আছে, যে রায় যে ওইখানে বসেছে, এই যে কোথায় যেন ওই যে সুব্রতর সঙ্গে খেলছে, মারপিট করছে, ওই রায়কে দেখছে ও এখন, আর কারোর দিকে তাকাচ্ছে না। রায় খেলছে ওই পাশে, দেখছে। এই যে কি ওই দুটোকে দেখছো তুমি? ওই দুটোকে দেখছো?
হ্যাঁ।
এই যে এইখানে খেলছে না, ও ওইখান থেকে এই যে এইরকম করে তাকিয়ে আছে ওর দিকে। না, এবারে ঘুম চলে এসছে ওইসব। তো অনেক দিন হয় এখন না বেশ ভিডিও একটু টাইমও লাগছে ভিডিও দিতে। আর গুনগুনের একটু ওই, হ্যাঁ, এত হাসি কেন ওং শুনে, ওং শুনে এত হাসি।
এটা কি?
দুদিকে দুটো বিনুনি আছে, শিং আছে দুদিকে।
আর আমাদের সাইডে সব গাছগুলোতে ফুল চলে এসছে এবারে ভালোভাবে। তো দেখি কালকে একবার গিয়ে একবার চারদিকে একবার ঘুরে আসবো। তো চলুন আজকে এইটুকুই দেখাই। আর এখানে দেখুন আমার ছোট্ট ছোট্টটাকে, ছোনাটাকে, এই যে ছোনাটাকে, এই যে ছোট্ট ছোনাটাকে একটু দেখুন তো, সবাই একটু ভালোবাসা দিন তো তাকে একটু। এই জামাল কুদুর মতন ছিগালে নিয়ে বসেছে কিন্তু, এতে কিন্তু জামাল কুদু আমার। ওলে বাবা লে, ওলে বাবা লে, ওলে, এই যে এই যে এই যে এই যে এই যে ছটা বাচ্চা, ছটা বাচ্চা আমার, আমার ছটা বাচ্চা, আমার ছটা বাচ্চা। সারা দিন যদি আমার কাঁধে এসে থাকে তাহলেই হবে, আর তার কিছু চাই না, খাবার চাই না, কিচ্ছু চাই না। তার হচ্ছে এই যে আমার কাঁধে সারাক্ষণ। এখন কিন্তু ওর ঘুমানোর টাইম হয়ে গেছে, তাও দেখুন এই যে লটর পটর খাচ্ছে, লটর পটর খাচ্ছে। ও বাবা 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 ওম বলছে তুমি দেখলে বাবাকে, বাবাকে তুমি দেখলে সোনাকে, দেখেছেন এদিকে কামড়ও আছে, সেকেন্ডে সেকেন্ডে কামড়। এই যে আজকে ওই আজকে দেখুন এই যে হাতটা পুরো চিড়ে দিয়েছে, যদি ভিডিওতে দেখতে পাবেন তো বুঝতে পারবেন, এই যে হাতটা পুরো এদিক থেকে ওই দিক চিরা। কে গুনগুন? গুনগুন উল্টো উল্টো যাচ্ছে তো, উল্টো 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 রাজা আছে, উল্টো রাজা, উল্টো রাজা, উল্টো রাজা। আউচ বাবা রে, উড়ে চলে এলো। এই যে দেখুন হাত কেটে দিয়েছে আজকে সকালবেলায়, পুরো বোঝা যাচ্ছে না, এ প্রান্ত থেকে ও প্রান্ত পুরো চিড়েছে। ওই যে মাথার উপরে এলো, দাঁড়ান দেখাচ্ছি। এই যে দেখছে গুনগুন আবার ওকে দেখছে, আমার মাথা দিয়ে বসে আছে। রাই লাগছে কিন্তু, লোকে তোকে দেখুক তুই যে কি দুত্তু হয়েছিস। এই যে সারাদিন এই তার মানে পজিশন, এইখানে তার বসার সিট। এত জিনিস কিনে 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 থকে যাচ্ছি, কিন্তু তার হচ্ছে এই জায়গাটা তার সব থেকে ফেভারিট। বলুন তো এইখানে থাকলে না আমি রান্না করতে পারি না। এই যে মানে আবার আদর করতে করতে চোখের সামনে চলে আসে। দেখো ও কিন্তু মারতে চায় না, আসলে ও ঠোঁটের এই জায়গাটা না প্রচুর তীক্ষ্ণ তো, ও ধরতে গিয়ে কেটে গেছে, ওটা কিন্তু ও কামড়ায়নি। ওই জায়গাটা না প্রচুর তীক্ষ্ণ হয়ে গেছে। আমরা আগের বারে গেলাম নেল কাটতে গেলাম, তখন বললাম ঠোঁটটা কি তীক্ষ্ণ হয়েছে একটু চেঁচে দিতে, আমরা তো পারবো না, ওরা মানে এক্সপার্ট ওরা, কিন্তু ওরা দেয়নি, বললো যে না ঠোঁট ঠিক আছে, ওরা করলো না। কিন্তু এই দেখুন এই যে এইখানে সেদিনকে এইখানে এইখানে চিড়েছে। এই যে এই তুই কী নিচ্ছিস? আচ্ছা বসবি যা, বসার জায়গাতে যা, যা যা বসবি যা। এই যে দেখুন চুল ধরে, মানে আমি জাস্ট ভিডিওটা করার আগে না জাস্ট চুলটা একটু ঠিক করলাম, পুরো চুলটাকে না আমার এরকম পুরো ইয়ে করে দিয়ে টানা দেখুন, এই যে আমার চুলটাকে পুরো এইরকম করে দিয়েছিল, মানে এক সেকেন্ডের জন্য যাবে আবার চলে আসবে, এক সেকেন্ডের জন্য যাবে চলে আসবে। প্লে স্টেশনে খেলবে তো একটা হাত কিন্তু আমার ধরা থাকবে, তার যাবে না। এই দেখুন, এই যে, এই যে, এই যে, এই যে, ছাড়বে না কিন্তু, এই যে, এই যে একটা হাত কিন্তু তার ধরা থাকবে এরকম। মনো লাগছে, মনো don't bite, don't bite বললে কিন্তু ও জানে, কামড়ায় না। দেখুন এই যে একটা হাত কিন্তু ধরা থাকবে, ও ছাড়বেই না একটা হাত। ঠিংরে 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 যাবে, মানে ধরুন কোথাও যেতে হলে না হেঁটে হেঁটে যাচ্ছে তো, ওই দেখুন একটা হাত ছেড়ে আবার একটা হাত, আবার ঠোঁটে ধরে রাখলো। ছোটা ছোটা বাচ্চা, এটা একটা ছোটা বাচ্চা, এই যে ছোটা বাচ্চা, আমার ছোটা বাচ্চা কি খায় কে জানে, কিচ্ছু নেই হাতে। হ্যাঁ সারাক্ষণ এই করে যায়, সারাক্ষণ দেখুন খুঁজে যাচ্ছে, দেখুন এই যে কি জানি না কি করে সারাদিন এইরকম করে, মানে চামড়া উঠাতে চায় না কি জানি, তো নিজের চামড়া উঠায় সারাক্ষণ, নিজেরও চামড়া উঠায়, নিজেরও ডুট্টু, এটা ডুট্টু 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 ডুট্টু। ওনার নিজের টাং জানে, আমি বললাম টাং দেখাও, এরকম করে কালো টাংটা দেখাবে, এই যে এই যে লাগছে, এটা লাগছে কিন্তু, এটা কিন্তু লাগছে, লাগছে বললেও বোঝে, ছেড়ে দেবে সঙ্গে সঙ্গে। ও তো বোঝে না কতটা প্রেশার দিতে হয়, তো বললে না লাগছে বললে ছেড়ে দেয়। হ্যাঁ হ্যাঁ, মানে একটা হাত তাকে ধরে রাখতে হবে, দিলে সে জানে যে আমাকে সে ধরে রেখেছে বা আমার কাছে আছে। এই দেখুন খেলছে কিন্তু, এই দেখুন, এই দেখুন, ছাড়বে না সে, সেখানে খেলছে, এখানে একটা হাত ধরো, এই গেল এতক্ষণ। তো চলুন আজকের মতন বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই। এই গুনগুনে কাজটা শেষ করতে হবে, অনেকক্ষণ ধরে পড়ে আছে ও বেল্ট নিয়ে। Bye, good night.